আমি আমার জেলা নেতৃবৃন্দের কথার সুর ধরেই বলতে চাই, কুমারখালীতে আমরা একই প্ল্যাটফর্মে সাংবাদিকতা করতে চাই। একটা ফেয়ার নির্বাচন হোক, সেই নির্বাচনের পরিবেশ আপনারা সৃষ্টি করেন। আমরা যারা যে পদে প্রতিনিধিত্ব করতে চাই, আমরা ফেয়ার নির্বাচনের মাধ্যম দিয়ে আসি। আমরা কিন্তু চাচ্ছি, অনেক দিন ধরে চাচ্ছি এটা হোক, আমরা কোনো বিভাজন চাচ্ছি না। এটা আপনাদের মাধ্যম দিয়ে আমরা প্রত্যাশা করছি। ধন্যবাদ।
শাহিন ভাই একটু মতামত দেন শুনি।
আমি তো আশাবাদী মানুষ এবং আমি মনে করি যে বৃহৎ জনগোষ্ঠীর নেতৃত্ব দেওয়ার যার ক্ষমতা নেই সে পাটলি ভাবে। আমি সেই অপবাদটা ঘাড়ে নিতে চাই না। আমি যদি আমি আমি এর আগে আমি বলবো যে একটা মানদণ্ড নির্ধারণ করতে হবে। হ্যাঁ, একেবারে ফেসবুক সাংবাদিক, লো কোয়ালিটির সাংবাদিক, চাঁদাবাজ সাংবাদিক, এরা যেন স্থান না পায় জাতীয় গণমাধ্যমে বা বড় বড় গণমাধ্যমে, যে একটা ক্রাইটেরিয়া নির্ধারণ করে একটা ইয়ে করি, সেখান থেকে বাছাই করে যদি তিরিশ জন সাংবাদিক হয়, পাঁচজন সাংবাদিক হয়, আমি তিরিশ জনের তিরিশ নাম্বার হতে চাই, আমি পাঁচজনের পাঁচ নাম্বার হয়ে সবার সাথে থাকতে চাই। তবে একটি কথা, একজন সাংবাদিকের স্বার্থ নিয়ে আমি রাজপথে লড়ে যাব, প্রয়োজনে জীবন বিসর্জন দেব, তবু সাংবাদিকদের স্বার্থ রক্ষায় আমি অবিচল ছিলাম, আছি, থাকবো আগামীতে। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ কে আমার শাহিন ভাইকে। আসলে আমরাও চাই শাহিন ভাই এখানে এসে যে উদারতার পরিচয় দিয়েছেন, আমরাও সে জায়গায় কিন্তু ফার্স্টে উদ্যোগ নিয়েছিলাম। তো উদ্যোগ না নিলে হয়তো শাহিন ভাই এখানে আসতো না। তো কুমারখালী প্রেস ক্লাবও কিন্তু উদ্যোগ নিয়েছে বলেই শাহিন ভাইয়ের কাছে বা তাদের যারা আছেন সবাইকে কিন্তু আমরা গিয়েছি, দাওয়াত দিয়েছি, যার প্রেক্ষিতে তারা সেটা সাবলীলভাবে নিয়েছে। অবশ্যই তাদের মানসিকতা পজিটিভ ছিল বলেই এবং একটা ভালো কিছু চাই বলেই কিন্তু তারা এসেছে। তা আমরা চাই যে এই সুসম্পর্ক সবসময় অনড় থাক এবং এই জেলা নেতৃবৃন্দের সামনে আমরাও বলতে চাই যে একটি সঠিক, সুস্থ এবং সুন্দর একটি নির্বাচন হোক, সেখানে যারা প্রতিনিধিত্ব করার ক্ষমতা রাখবে, যাদেরকে পছন্দ করবে সাংবাদিকগণ, তারা নেতৃত্ব দেবে। এক্ষেত্রে আমার মনে হয় শাহিন ভাইদের যারা আছে বা আমাদের যারা আছে কারোরই কোনো দ্বিধাবোধ নয়, আছে কিনা? ইনশাল্লাহ আগামীতে এটা হবে। আমাদের সাগর ভাই, রাজ্জাক ভাই আছেন।
সত্যি কথা বলতে কি, আজকের এই আয়োজন করার জন্য এই আয়োজন করার জন্য আমি আমার তরফ থেকে একটা অন্তর অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে কুমারখালী প্রেস ক্লাবের যে কমিটি যে আয়োজন করেছে, আজকে না ডাকলে পরে হয়তো এই পরিবেশ হতো না, সে কারণে আবারও আমি ধন্যবাদ জানাই। এবং সর্বোপরি আরেকটি কথা বলি যে আমি বিড়ালের মাথা হতে চাই না, আমি বাঘের লেজ হতে চাই, এটুকু।
ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের শেষের দিকে আমরা এখন মূলত।